আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদের এই পুঁতির ব্যাগটি তৈরি করে দেখাবো। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। ব্যাগটি তৈরি করতে যা যা লাগবে তা হলো, এখানে 6 নম্বর সাদা পুঁতি আছে 300 গ্রাম, 4 নম্বরের কালো পুঁতি আছে 350 গ্রাম, আর বড় পুঁতি আছে 200 গ্রামের মতো। এগুলো হ্যান্ডেল লাগানোর কাজে লাগবে। আর লাগবে রক সুতা, এগুলো এক একটা লাচি 20 টাকা করে। তো প্রথমে আমি কিছুটা রক সুতা কেটে নিয়েছি। এখন আমি 4টি পুঁতি দিয়ে একটি চারের ফুল তৈরি করব। ভালোভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকুন আমি কিভাবে একটি চারের ফুল তৈরি করছি। সুতার দুইটি মাথায় দুইটি করে পুঁতি ভরে নিতে হবে। একটি পুঁতির ভিতর দিয়ে সুতা ক্রস করে দিতে হবে। এই যে দেখুন, একটি চারের ফুল তৈরি হয়ে গেছে। এরপর ডান হাতের সুতোয় একটি পুঁতি আর বাম হাতের সুতোয় দুইটি পুঁতি ভরে একটি পুঁতির মাঝখানে সুতা ক্রস করে দিতে হবে। এই যে দেখুন, আরও একটি চারের ফুল তৈরি হয়ে গেছে। একইভাবে 38টি চারের ফুল তৈরি করব। এখানে মোট 37টি চারের ফুল করেছি। 38 নাম্বার চারের ফুল করতে একটু অন্যরকম করে করতে হবে, কারণ এখানে লাইন ঘোরাতে হবে। তাই দেখতে থাকুন 38 নাম্বার চারের ফুলটি কিভাবে করছি এবং লাইনটি কিভাবে ঘুরে যাচ্ছে। এজন্য ডান পাশের সুতায় দুইটি পুঁতি ভরে আরও একটি পুঁতি দিয়ে ক্রস করে দিতে হবে। এই যে দেখুন, লাইনটি ঘুরে গেছে, দুইটি সুতাই নিচের দিকে এসেছে। এখন আরও একটি লাইন করে নিতে হবে। এই চারের ফুল দিয়েই লাইনটি কমপ্লিট করতে হবে। এরপর তিনটি পুঁতি ডান হাতের সুতায় ভরে একটি পুঁতি দিয়ে ক্রস করে দিতে হবে।
এরপর সামনের একটি পুঁতি কমন নিয়ে আরও একটি চারের ফুল করতে হবে। এখানে কিন্তু সুতায় দুইটি পুঁতি ভরা আছে, এখন চারের ফুল করতে লাগবে আরও দুইটি পুঁতি, তাই সুতায় একটি পুঁতি ভরে আর একটি পুঁতি দিয়ে ক্রস করে দিলেই চারের ফুল তৈরি হয়ে যাবে। ঠিক একই রকমভাবে একটি পুঁতি কমন নিয়ে দুইটি পুঁতি দিয়ে চারের ফুল করে পুরো লাইনটি কমপ্লিট করতে হবে। এই যে এরকমভাবে তিনটি লাইন করতে হবে। এই যে আমার তিনটি লাইনই কমপ্লিট হয়েছে। এখন সুতাটি নিচের দিকে নিয়ে এসে নিচের দিকে একটি লাইন করে নিতে হবে। এখানে সুতায় একটি পুঁতি আছে, চারের ফুল করতে গেলে আরও তিনটি পুঁতি লাগবে, তাই আরও তিনটি পুঁতি ভরে একটি পুঁতি দিয়ে ক্রস করে একটি চারের ফুল করতে হবে। এখানে আমি লম্বায় 20টি চারের ফুল করেছি, তার সাথে নিচে আরও একটি লাইন করেছি, এটা আপনাদের দেখাতে পারিনি। এখানে চারের ফুলই তিন লাইন করা হয়েছে, কিন্তু উপরের লাইনে করেছিলাম 38টি ফুল আর নিচের লাইনে করেছি 28টি ফুল। এরপর এই পাশেও 20টি চারের ফুলের আরও একটি লাইন করে নিয়েছি। এরপর উপরের দিকে তিনটি পুঁতি বাদ দিয়ে 4 নাম্বার পুঁতিতে আরও একটি লাইন করে নেব। উপরের তিনটি পুঁতি বাদ দিয়ে আর নিচের দুইটি পুঁতি বাদ দিয়ে লাইনগুলো জোড়া লাগাতে হবে। এখানে মোট 10টি লাইন জোড়া লাগাতে হবে।
এই যে দেখুন, আমি সবটি লাইন জোড়া দিয়ে নিয়েছি। এখানে মোট 10টি লাইন আছে, আর সবগুলো লাইনের ফুল হবে 20টি করে। আজ এই পর্যন্তই। এর পরের পার্টটি দেখতে ভুলবেন না কিন্তু।